অথরাইজ আছে?
না স্যার।
অথরাইজ নাই, হেলমেট নাই, এবার গাধার মতো গাড়ি নিয়ে চলে এসছি। ক টাকা ফাইন লাগবে জানিস? দেখি তোর আই কার্ডটা দেখি।
আজিজ ভালো আছে তো ভাই?
হ্যাঁ, এই গাড়ি কার?
আমার ভাসুরের ঈদের বাজার করতে যাওয়ার লেগে বুড়ির আব্বা চেইলে আসলো, একটু দেখো না ভাই।
ঠিক আছে ঠিক আছে, দেখছি।
ভালো আছেন খালু?
হ্যাঁ আসি। স্যার একটু এদিকে আসেন।
ওগো তুমি আবার চিন্তা করছো কেনে? আজিজ গেল তো কথা বলতে, এবার দেখো এসেই ছেড়ে দেবে। তোমার ভাইয়ের পাওয়ার আছে, রীতি খুব নাম করে, আজিজকে ছাড়া নাকি বড়বাবু চলতেই পারে না।
মা, জামা কিনতে যাব না?
যাবো মতো যাবো, একটু দাঁড়াও, তোমার খালু কথা বলে আসলেই চলে যাব। কথা হলো ভাই?
হ্যাঁ হয়েছে, কেস দিলে মেলা টাকায় লাগতো, আমার লাগি বেশি গেলি। লক করে হাজারখানিক টাকা দাও, দিয়ে চল যাও। এই নুটু, ওই গাড়িটা আটকা, ওই গাড়িটা আটকা।
এই দাঁড়া দাঁড়া, সাইডে লাগা, সাইডে লাগা।
কি হলো?
হ্যাঁ দিছে। হুকু দি দেও।
আমার তো সবই আছে, শুধু হেলমেটের লেগে যদি 1000 টাকা ঘুষ দিতে হয় তাহলে 1000 কুড়ি টাকা দিয়ে কেস নিয়ে নেবো।
হ্যাঁ কেস নেবে না? শালা মানুষের উপর করাই দোষ, এই জন্যই তো লোকের সাথে সম্পর্ক রাখিনি।
ভাই শোনো না।
না না, আমি আর কিছু শুনতে চাইনি। ও যে কত কেস নিতে পারে তাও আমি দেখছি। স্যার আপনি যত পারবেন কেস দিতেন, আমার কেউ হয় না।
আজিজ, আজিজ, তুমি সব জায়গায় গিয়ে আমার মান সম্মান নষ্ট করো। 1000 টাকা দিলে কি এমন হতো? এবার দেখো কয় হাজার টাকার কেস দেবে।
স্যার, কোন কোন সেকশনের উপর কেস দেব?
যা যা আছে সব দিয়ে দাও, হেলমেট, ড্রাইভিং লাইসেন্স।
স্যার আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স আছে? কই দেখি।
এই লেন,
হ্যাঁ ধোয়া চেক, ইন্স্যুরেন্স।
ওই পেপারগুলো তো আপনি প্রথমেই দেখলেন।
ও ঠিক আছে ঠিক আছে। এই শ্যামলি, একটা হেলমেটের কেস দিয়ে ছেড়ে দাও।
ঠিক আছে স্যার।
ওগো, ছোট জামাইকে নেমন্তন্ন দেওয়া হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে, বুড়ি বিরিয়ানি করেছিল তো, তোমার লিগে আবার পাঠিয়ে দিল। লেও ধরো।
ওগো, আজিজুলের তো এবারও কুরবানি আছে, ভালো করে বলি এসছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো করে বলে এসছি। দাও হেসুটা দাও, ছাগলটা চারটি পাতা কেটে লেসি দিই। বিকালে আবার বড় জামাই বাড়ি নিমন্ত্রণ করতে যেতে হবে।
থাক, খুব হয়েছে। এই রোদে রোদে আর বড় জামাইকে বলতে যেতে হবে না, ফোন করে বলে দিলেই হবে। আসে আসবে, না আসে না আসবে।
তাই বললে হয়? বছরকার দিন মেয়ে জামাইকে বলতে হবে না?
না বলতে হবে না, মেয়ে হলে আমাদের কথা শুনতো, বেরিকে আর ওই ভিখারিকে বিয়ে করতোক না। জীবনে একটা কোরবানি দিতে পারে না, লোকের বাড়ি মাংস চেয়েছি খাই। আমাকে আর বেশি মুখ খুলে লিও না, চোখগুলো লক্ষণ সহগা।
আরে আরে কি হচ্ছে ছোট রসুনে মাংস রান্না করলে মাংস স্বাদ দেখবে নাকি? মোটা মোটা গুলি দাও।
হয় হবে লাও।
তুমি অত কিপটুমো করছো কেন বলো তো? টাকার অভাবে এমনিতে তো তোমার বাপ মাকে কিছু দিতে পারেনি।
নিজের জমির পেঁয়াজ রসুন দেবো তাও ছোট ছোট। দাও দাও, বেশি বেশি ভালো ভালো করে ভরে দাও। আমি গাটা ধুয়ে আসি, এসে দিতে যাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবা।
হে দেখেন আব্বা, হে পাঞ্জাবিটা দেখেন, আমার একটা বন্ধু বাংলাদেশ গেছিল, তাকে দিয়ে আনেছি, দেখেন আপনার পছন্দ হয় কি।
আবার এসবের কি দরকার ছিল?
তাই বললে হয়, বছরকার দিন আসছে। হে দেখেন মা, এটা আপনার জন্যে 12,000 টাকা দাম।
প্রত্যেকবার ঈদ কুরবানিতে এসব আবার নিয়ে আসার কি দরকার বলো দিনি, এমনিতেই তো অনেক দিয়েছো।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ মধু ভালো আছি।
মা ভালো আছেন?
হ্যাঁ আছি। আসার সময় পাই না।
ব্যাগে কি আছে বাপ?
এই দেখেন আব্বা, পেঁয়াজের রসুন, কুরবানির মাংস রান্না করতে লাগবে তো, তাই দিতে আসনু।
মা, আপনাদের কি অভাব পড়ে গেল নাকি যে বড় জামাইয়ের কাছ থেকে পেঁয়াজ রসুন নিতে হয়েছে? আমাকে একবার বললেই পারতেন, এক টুকটুক লোড করে পাঠিয়ে দিতাম।
আরে না না মধু, আমরা কেন বলতে যাব, আমাদেরই তো ঘরে পেঁয়াজ রসুন পড়ছে। যাও যাও টনি, তুমি পেঁয়াজ রসুন ঘুরিলে যাও।
এই ঘুরিয়ে যাবে কেনে? ভালোবেসে এসছে, এইভাবে অপমান করো না তো, লাউলি ঘরে রেখে দাও।
তুমি বেশি কথা বলবে না, চুপ। কি হলো টনি, দাঁড়িয়ে থাকলি যে? যাও যাও লি যাও, আমাদের কাছে থাকলে ফালতু ফালতু পচি ঘরটাই গ্যাস করবে। তা কেন তুমি লে যাও বাসা, তোমার তো খাওয়া হবে।
আমাকে ক্ষমা করবেন মা, আমি এগুলো ঘুরে নিয়ে যেতে পারবো না। আমার মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ফসলগুলো আপনাদের জন্য অনেক ভালোবাসে নিয়ে এসেছিলাম। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ফেলে দিয়েন। আমি আসছি মা।
লাও খেয়ে লাও।
মাই খাইছে?
হ্যাঁ খেয়েছে।
তুমি খাওয়া না?
না আমি খাবো না, তুমি খেয়ে লাও।
কি হইলো, তোমার মন খারাপ কেনে?
কই না তো।
দেখো, আমার কাছে কিছু লুকানোর চেষ্টা করো না। আজ বছরকার দিনে তোমার মন খারাপ কেন তাই বলো। কেউ কিছু বলেছে?
আরে না গো, এমনি খিদি নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাও খাচ্ছি।
আব্বু আব্বু তুমি এসো, চলো না নানির বাড়ি যাব।
এই তোকে বললো না এবছর নানির বাড়ি যাব না, যে খেলা করগা।
ও, এইবার বুঝতে পেরেছি তোমার মন খারাপ কেন। যাও রেডি হয়ে লাও গা।
আমি বলেছি নাকি মায়ের বাড়ি যাব? যে বাড়িতে আমার স্বামীর অপমান হয়েছে সে বাড়িতে আমি জীবনে পা দেবো না।
ধুর পাগলি, গুরুজন ব্যক্তির কথা বললে কি অপমান হয়? কি বলতে কি বলিছে ওই কথা ধরে বসে থাকলে হবে?
তুমি মন থেকে বলছো তো?
আরে হ্যাঁ, যাও, সেদিন যে শাড়িটা কিনলে আনলাম সেই শাড়িটা পরে লাও গা।
আচ্ছা ঠিক আছে।
এই বোন, জগটা পানি ভরে লাইগা তো।
ঠিক আছে নিয়ে আসছি।
এই রীতি, ও তোর বড় বোন না? বড় বোনকে কেউ হুকুম করে?
একটা হুকুম করলে তো কি হলো, গায়ে ফুসকা পড়ে গেল নাকি? সব সময় বড় মেয়ে বড় মেয়ে। লাও বাপ খেয়ে লাও।
না না মা, আমি খেতে পারবো না।
তাই বললে হয়, তোমার লেগে আলাদা করে ভালো ভালো মাংসগুলো তুলে রেখেছি। এই দেখো বাপ, এই দু পিস লাও। ও নানি, আমাকে গোশত দাও না। এই লে।
আসলে তো ভিখারির বাচ্চা, জীবনে খেতে পাই নাকি?
ওগো। হুম।
লজ্জা থাকলে কি আর এই বাড়িতে আসে?
এবার যা করলেন করলেন না, এর পরের বার একটু খেয়াল রাখবেন। এভাবে আমি কিন্তু ভিখারিদের সাথে বসে খেতে পারবো না।
আমারই ভুল হয়েছে একসাথে খেতে বসা। চমা,
না, আমি এখানে খাবো।
এই জায়গা আমাদের লেগে না মা, সব ঘরে কি খাস?
ঢং দেখে আর বাঁচা যায় না। লাও লাও, তুমি খেয়ে লাও।
কি গো, তোমার আবার কি হলো?
আমার পেট ভরে গেছে।
1400 দীক্ষিত। বাপ, আর এক পিস মাংস দিয়ে।
না না, আমি আর খেতে পারবো না।
তাহলে এক পিস মাছ দি।
এত খাওয়া যায়।
এই রীতি, তোর ভাই কোথায় গেল?
আমি কি করে বলবো, ঘরে দেখ গা।
ঘরে? এখানে খাইছিল যে, ঘরে আবার কি করতে গেল?
ও আব্বু, বলো না তুমি কাঁদছো কেন?
কই খাচ্ছি, চোখে পোকা পড়েছে। তুমি খাও।
ওগো, তোমার কি হয়েছে? কাঁদছো কেনে?
আমাদের মতন ভিখারিদের ভদ্রলোকদের সাথে বসে খাওয়া মানায়।
আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দেখো আমি কান্দাচ্ছি, আর জীবনেও তোমাকে বাইরে বাড়ি আসার কথা বলবো না।
আরে তুমি এরকম করছো কেন? তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি যদি বড় লোক হতো তাহলে আর তোমাকে কারো কথা শুনতে হতো না।
চলো, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এই বাড়ি হাত দিলে।
আজিজ, এ আজিজ,
কি ব্যাপার স্যার আপনারা? আসেন আসেন, ঘরে উঠে বসেন।
আমরা এখানে বসতে আসিনি, চল থানায়। ঘুষ খাওয়ার অপরাধে আমরা তোকে অ্যারেস্ট করতে এসেছি।
না না স্যার, আমি তো জীবনেও ঘুষ খাইনি।
ঘুষ খাসনি অফিসার?
আমাকে ক্ষমা করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে। এরকম কাজ আমি আর জীবনেও করবো না। আমার তো টাকা পয়সা আপনারা সব নিলেন, কিন্তু এবারকে মতো আমাকে ক্ষমা করে দেন।
কি হলো দাঁড়িয়ে গেলি যে? চলো।
একটু দাঁড়াও।
এসব ন্যাকামো শোনার টাইম আমাদের নেই, যা বলার কোর্টে কি বলবি। এই তোল ওকে।
স্যার স্যার দয়া করে এভাবে আমার জামাকে তুলে যাবেন না, আমার গ্রামে একটা মান সম্মান আছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নিজে গিয়ে আমার জামাইকে থানায় পৌঁছে দিয়ে আসবো।
হ্যালো,
আজকের মতন ছেড়ে দেন স্যার, এরকম কাজ আমার জামাই আর জীবনে করবে না।
একটু দরকারের জন্য ফোন করলাম। রাধানগর থানার এসআই শাহিন বোস একটা আসামিকে অ্যারেস্ট করতে এসছে, আপনি একটু বলে দিন যেন আসামিটাকে না তোলে।
আপনার জামাই যা করেছে কারো বাবার ক্ষমতা না আপনার জামাইকে বাঁচানো। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বুড়ো কথা কি শুনছি? নিয়ে চল ওকে।
এই চুপ, একটু দাঁড়ান স্যার।
দাঁড়াবে মানে? এই তুই কে রে?
তোর বাপ। ফোনটা এসে ফোনটা ধর।
হ্যালো, ইয়েস স্যার। হ্যাঁ ওকে স্যার, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি। অফিসার, ও ওনাকে ছেড়ে দাও।
ভাই।